আসসালামু আলাইকুম, আমি SHAUKAT আকবর, সবাইকে আবারও নতুন ব্লগে স্বাগতম। ঈদের ছুটিতে মামার বাড়িতে শান্ত এক নৌকার ভ্রমণ, প্রকৃতির কোলে এক অপূর্ব অনুভব। ঈদ মানেই খুশি, আনন্দ আর একটু মুক্ত নিঃশ্বাস। এই ঈদের ছুটিতে আমি ছুটে গিয়েছিলাম আমার মামার বাড়ি, শহরের কোলাহল থেকে একটু দূরে, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এক গ্রামে। সকালে যখন তীব্র রোদে চারপাশ ঝলমল করছিল, সবুজের গাছপালার ফাঁকে ফাঁকে দিয়ে আসা হালকা বাতাসে একটা প্রশান্তি ছিল যা বলে বোঝানো যাবে না। আমি সহ এবং আরো চারজন ছিল। নৌকা ছাড়তেই যেন জলের মুখে হাসি ফুটে উঠল। জোয়ারের পানিতে সূর্যের আলো পড়ে টলমল করছিল, ঠিক যেন জলরাশির বুকে জুড়ে হীরে ছড়িয়ে আছে। পানির ঢেউয়ের সাথে নৌকার দোলন মিলেমিশে এক অপার্থিব অনুভূতি দিচ্ছিল। বিলের মাঝখানে যখন আমরা পৌঁছালাম, চারপাশে শুধু জল আর প্রকৃতি, না কোনো যানবাহনের শব্দ, না কারোর ব্যস্ততা, কেবল মনের এক অদ্ভুত প্রশান্তি। এই নৌকার ভ্রমণ শুধু ঘোরাঘুরি ছিল না, এটা ছিল একটুখানি আত্মা ছুঁয়ে যাওয়া শান্তি। আমরা হাসলাম, গল্প করলাম, ছোটরা নৌকার এক পাশে বসে পানি ছুঁয়ে খেলা করতে লাগলো। সময়টা যেন থেমে গিয়েছিল। আর এই ঈদের ভ্রমণ আমাকে মনে করে দিয়েছে, আনন্দ সব সময় বড় কিছুতে নয়, বরং ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে। নৌকার টলমল, জলের শব্দ, সূর্যের আলো আর প্রিয়জনদের সাথে সময় কাটানো, এই সব কিছু মিলেই ছিল জীবনের এক অপূর্ব উপহার। আপনি যদি কখনো শহরের দম বন্ধ জীবনে হাঁপিয়ে ওঠেন, তবে এমন একদিন কাটান প্রকৃতির কোলে, আপনিও ফিরে পাবেন নিজের হারিয়ে যাওয়া সব শান্তিটুকু। বগডহর গ্রামটি প্রকৃতির কোলে বিলের বুকে এক স্বপ্নময় গ্রাম। নবীনগর থানার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম বগডহর, যার সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। চারদিকে বিলের টলমলে পানি, মাঝখানে গুচ্ছ গুচ্ছ বসত বাড়ি, আর সেই দৃশ্যকে আরো জীবন্ত করে তোলে গ্রামের গাছগাছালি আর নীল আকাশ। আমি নিজে এই অপূর্ব গ্রামের সৌন্দর্য ড্রোনের ভিডিও ফুটেজ সংগ্রহ করি। উপর থেকে যখন বগডহরকে দেখা যায়, মনে হয় যেন জলরঙে আঁকা এক জীবন্ত চিত্র। রোদে ঝলমল করে পানি, বাতাসে দোল খায় সবুজ পাতা, সব মিলিয়ে প্রকৃতি এক নিখুঁত বিস্ময়। আর হ্যাঁ, এমন একটি গ্রাম যেন মানুষ প্রকৃতির সঙ্গে মিশে আছে, শহরের কোলাহল থেকে দূরে শান্তির এক আপন ঠিকানা। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ।